জয় গৌর, জয় নিতাই। আজ 11ই মাঘ 1431 ও 25শে জানুয়ারি 2025 শনিবার, একাদশী ষটতিলা। আজ আমি এই একাদশীর দিনে শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা ষোড়শ পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভুর কৈশোর লীলার শ্লোক 32 থেকে 48। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে আমার একটি প্রার্থনা, আপনারা কৃপাপূর্বক আমাকে প্রচুর প্রচুর আশীর্বাদ করুন, আমি যেন আপনাদের জীবদ্দশায় এই প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থটি পাঠ করে শ্রবণ করাতে পারি। এই মহামূল্যবান যে যজ্ঞের সংকল্প আমি করেছি, এই সংকল্পে উত্তীর্ণ হওয়ার জন্য আপনাদের আশীর্বাদ আমার মহামূল্যবান একটি উপহার। সেই জন্য আপনারা কৃপাপূর্বক আমাকে প্রচুর প্রচুর কমেন্টসে আশীর্বাদ করুন, যাতে আমি আমার এই জীবদ্দশায় এই মহাসংকল্প, এই মহাযজ্ঞের কার্য সঠিকভাবে নির্বাহ করতে পারি। শ্লোক 32। ব্যাকরণ মধ্যে জানি পড়াহ কলাপ। হরে কৃষ্ণ। ব্যাকরণ মধ্যে জানি পড়াহ কলাপ, শুনিলু ফাঁকিতে তোমার শিষ্যের সংলাপ। শ্লোকার্থ, তুমি কলাপ নামক ব্যাকরণ পড়াও এবং তোমার শিষ্যরা ব্যাকরণের ফাঁকিতে অর্থাৎ জটিল প্রশ্ন বিষয়ে আলাপে বিশেষ দক্ষ। তাৎপর্য, সংস্কৃত ভাষায় বিভিন্ন ব্যাকরণ রয়েছে, তার মধ্যে সবচাইতে প্রসিদ্ধ হচ্ছে পাণিনি কলাপ ও কৌমুদী ব্যাকরণ। ব্যাকরণের বিভিন্ন বিভাগ রয়েছে এবং ছাত্রদের 12 বছর ধরে সেই সমস্ত বিভাগ অধ্যয়ন করতে হতো। শ্রী চৈতন্য মহাপ্রভু, যিনি তখন নিমাই পণ্ডিত নামে বিখ্যাত ছিলেন, তিনি তার শিষ্যদের ব্যাকরণ পড়াতেন এবং তারা ব্যাকরণের ফাঁকিতে অর্থাৎ জটিল প্রশ্ন বিষয়ে আলোচনায় অত্যন্ত পারদর্শিতা লাভ করতেন। যিনি ব্যাকরণ শাস্ত্রে দক্ষ, তিনি শব্দের মূল অর্থ পরিবর্তন করে শাস্ত্রের বিভিন্ন রকম অর্থ করতে পারেন। ব্যাকরণের ফাঁকিতে দক্ষ বৈয়াকরণিকেরা শব্দের অর্থ সম্পূর্ণরূপে পরিবর্তন করে কদর্থও করতে পারেন। কেশব কাশ্মীরি পরোক্ষভাবে শ্রী চৈতন্য মহাপ্রভুকে কটাক্ষ করে বলেছিলেন যে, যদিও তিনি ব্যাকরণের মস্ত বড় অধ্যাপক, তবুও এই ধরনের ব্যাকরণের ফাঁকি দিয়ে মূল শব্দের পরিবর্তন করতে বিশেষ দক্ষতার প্রয়োজন হয় না। এভাবেই তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুকে প্রতিদ্বন্দ্বিতায় আহ্বান করেছিলেন। কেশব কাশ্মীরির সঙ্গে যে নিমাই পণ্ডিতের শাস্ত্র আলোচনা হবে তা পূর্বে নির্ধারিত ছিল।
তাই তিনি প্রথম থেকেই মহাপ্রভুকে প্রবঞ্চনা করার চেষ্টা করেছিলেন। তখন মহাপ্রভু উত্তর দিয়েছিলেন। ইতি শ্লোক 32, শ্লোক 33। প্রভু কহে ব্যাকরণ পড়াই অভিমান করি, শিষ্যেতে না বুঝে আমি বুঝাইতে নারী। শ্লোকার্থ, মহাপ্রভু বললেন, হ্যাঁ, ব্যাকরণের অধ্যাপক বলে আমার খ্যাতি রয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে ব্যাকরণের জ্ঞান আমি আমার শিষ্যদের বুঝাতে পারি না, আর তারাও আমাকে বুঝতে পারে না। তাৎপর্য, কেশব কাশ্মীরি ছিলেন অত্যন্ত গর্বস্ফীত, তাই তার সেই মিথ্যা গর্ব বর্ধিত করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু অত্যন্ত নগণ্য বলে নিজেকে পরিচয় দিয়েছিলেন এবং তাকে নানাভাবে প্রশংসা করেছিলেন। ইতি শ্লোক 33, শ্লোক 34। কাহা তুমি সর্বশাস্ত্রে কবিত্বে প্রবীণ, কাহা আমি সবে শিশু পড়ুয়া নবীন। শ্লোকার্থ, কোথায় সর্বশাস্ত্রে প্রভূত জ্ঞান সম্পন্ন এবং কবিতা রচনায় অত্যন্ত পারদর্শী আপনি, আর কোথায় নবীন পড়ুয়া শিশু আমি। ইতি শ্লোক 34, শ্লোক 35। তোমার কবিত্ব কিছু শুনিতে হয় মন, কৃপা করি করো যদি গঙ্গার বর্ণন। শ্লোকার্থ, তাই আপনার কবিত্ব শুনতে আমি অত্যন্ত আগ্রহী, আপনি যদি কৃপা করে কিছু গঙ্গার মহিমা বর্ণনা করেন তাহলে আমরা শুনতে পারি। ইতি শ্লোক 35, শ্লোক 36। শুনিয়া ব্রাহ্মণ গর্বে বর্ণিতে লাগিলা, ঘটি একে শত শ্লোক গঙ্গার বর্ণিলা। শ্লোকার্থ, সেই কথা শুনে কেশব কাশ্মীরি আরও গর্বিত হলেন এবং এক ঘন্টার মধ্যে তিনি গঙ্গার মহিমা বর্ণনা করে 100টি শ্লোক রচনা করে আবৃত্তি করলেন। ইতি শ্লোক 36, শ্লোক 37। শুনিয়া করিল প্রভু বহুত সৎকার, তোমা সম পৃথিবীতে কবি নাহিয়ার। শ্লোকার্থ, তার কবিত্বের প্রশংসা করে মহাপ্রভু বললেন, আপনার মতো কবি সারা পৃথিবীতে আর কেউ নেই। ইতি শ্লোক 37, শ্লোক 38। তোমার কবিতা শ্লোক বুঝিতে কার শক্তি, তুমি ভালো জ্ঞান, হরে কৃষ্ণ, তুমি ভালো জানো অর্থ কিংবা সরস্বতী। শ্লোকার্থ, আপনার কবিতা বোঝবার ক্ষমতা কারণেই, আপনি অথবা সরস্বতী দেবী মাত্র তার অর্থ জানেন। তাৎপর্য, পরোক্ষভাবে কেশব কাশ্মীরিকে কটাক্ষ করে শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, হ্যাঁ, আপনার রচনা এত সুন্দর যে আপনি ও আপনার আরাধ্যা সরস্বতী দেবী ছাড়া তা বোঝবার ক্ষমতা আর কারোই নেই। কেশব কাশ্মীরি ছিলেন সরস্বতী দেবীর বিশেষ কৃপাপ্রাপ্ত ভক্ত।
কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন সরস্বতী দেবীর প্রভু, তাই পরিয়াশ্চলে দেবীর ভক্তের সঙ্গে কথা বলার অধিকার তার রয়েছে। পক্ষান্তরে কেশব কাশ্মীরি যদিও সরস্বতী দেবীর দ্বারা অনুগৃহীত হওয়ার ফলে গর্বিত হয়েছিলেন, তবুও তিনি জানতেন না যে সরস্বতী দেবী শ্রী চৈতন্য মহাপ্রভুর অধীন তত্ত্ব, কেননা তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান। ইতি শ্লোক 38। শ্লোক 39। এক শ্লোকের অর্থ যদি কর নিজ মুখে, শুনি সব লোক তবে পাইব বড় সুখে। শ্লোকার্থ, কিন্তু আপনি যদি একটি শ্লোকের অর্থ বিশ্লেষণ করে শোনান, তাহলে আপনার নিজের মুখের বিশ্লেষণ শুনে আমরা অত্যন্ত আনন্দিত হব। ইতি শ্লোক 39। শ্লোক 40। তবে দিগ্বিজয়ী ব্যাখ্যার শ্লোক পুছিল, শত শ্লোকের এক শ্লোক প্রভূত পড়িল। শ্লোকার্থ, দিগ্বিজয়ী পণ্ডিত কেশব কাশ্মীরি তখন তাকে কোনো শ্লোকের অর্থ তিনি, হরে কৃষ্ণ, দিগ্বিজয়ী পণ্ডিত কেশব কাশ্মীরি তখন তাকে কোন শ্লোকের অর্থ তিনি শুনতে চান তা জিজ্ঞাসা করেছিলেন। মহাপ্রভু তখন কেশব কাশ্মীরির রচিত 100টি শ্লোকের মধ্য থেকে একটি শ্লোক আবৃত্তি করেছিলেন। ইতি শ্লোক 40। শ্লোক 41। মহত্তং গঙ্গায়া সততমিদো মা ভাতি নিতরাং যদেশা শ্রী বিষ্ণুশ্চরণ কমলোৎপত্তি সুভোগা। দ্বিতীয় শ্রী লক্ষ্মীরিব সুরনরৈরর্চ চরণা ভবানী ভর্তুর্যা শিরসি বিভবত্তদ্ভূত গুণা। অনুবাদ, এই গঙ্গা দেবীর মহত্ব সর্বদা উজ্জ্বলভাবে প্রকাশিত। তিনি সবচাইতে সৌভাগ্যবতী, কেননা তিনি শ্রীবিষ্ণুর চরণ কমল থেকে উৎপন্না হয়েছেন এবং তাই তিনি লক্ষ্মী দেবীর দ্বিতীয় স্বরূপের মতো দেবতা, হরে কৃষ্ণ, স্বরূপের মতো দেবতা ও মানুষের দ্বারা সর্বদা পূজিতা হন। অদ্ভুত গুণসমূহের দ্বারা বিভূষিতা হয়ে তিনি ভবানীপতি মহাদেবের মস্তকে বিরাজ করার সমৃদ্ধি লাভ করেছেন। ইতি শ্লোক 41। শ্লোক 42। এই শ্লোকের অর্থ করো প্রভু যদি বইল, বিস্মিত হঞ্চা দিগ্বিজয়ী প্রভুরে পুছিল। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন তাকে এই শ্লোকের অর্থ বিশ্লেষণ করতে বললেন, তখন দিগ্বিজয়ী পণ্ডিত অত্যন্ত বিস্মিত হয়ে মহাপ্রভুকে বললেন। ইতি শ্লোক 42।
শ্লোক 43। ঝঞ্ঝাবাত প্রায় আমি শ্লোক পড়িল, তার মধ্যে শ্লোক তুমি কইছে কণ্ঠে কইল। শ্লোকার্থ, আমি ঝড়ের বেগে এই শ্লোকগুলি আবৃত্তি করেছি, তুমি কিভাবে তার মধ্য থেকে এই শ্লোকটি কণ্ঠস্থ করলে? ইতি শ্লোক 43। শ্লোক 44। প্রভু কহে দেবের বরে তুমি কবিবর। হরে কৃষ্ণ। ওইছে দেবের বরে কেহ হয় শ্রুতিধর। শ্লোকার্থ, মহাপ্রভু উত্তর দিলেন, ভগবানের কৃপায় তুমি যেমন কবিবর হয়েছ, তেমনি তার কৃপায় কেউ কেউ শ্রুতিধরও হয়। তাৎপর্য, এই শ্লোকের শ্রুতিধর শব্দটি বিশেষ গুরুত্বপূর্ণ। শ্রুতি মানে শ্রবণ এবং ধর মানে যিনি ধারণ করতে পারেন। পূর্বকালে অর্থাৎ কলিযুগ শুরু হওয়ার আগে প্রায় সকলেই, বিশেষ করে ব্রাহ্মণেরা শ্রুতিধর ছিলেন। গুরুদেবের শ্রীমুখ থেকে বৈদিক তত্ত্ব শ্রবণ করা মাত্র শিষ্য তা চিরকাল মনে রাখতে পারতেন। তাই তখন বই পড়ার কোনো প্রয়োজন ছিল না এবং তাই তখন বই লেখাও হতো না। গুরুদেব বৈদিক মন্ত্র ও তার ব্যাখ্যা শোনাতেন এবং শিষ্যরা তা চিরকাল মনে রাখতেন। শ্রুতিধর হওয়া অর্থাৎ একবার শ্রবণ করার মাধ্যমে স্মরণ রাখার ক্ষমতা একটি মস্ত বড় সিদ্ধি। ভগবদ্গীতায় 10:41 শ্রী ভগবান বলেছেন, যদ যদ্বিভূতিমৎ সত্যং শ্রী মধুর্জিতমেব বা তত্ত্বদেবাবগচ্ছ তং মম তেজোহংস সম্ভবম। হরে কৃষ্ণ। যা কিছু সুন্দর, মহৎ ও শক্তিশালী তা সবই আমার বিভূতির অংশ সম্ভূত। যখনই আমরা অসাধারণ কিছু দেখি তখনই আমাদের বুঝতে হবে যে সেই অসাধারণ প্রকাশটি হচ্ছে পরমেশ্বর ভগবানের বিশেষ কৃপার প্রকাশ। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু কেশব কাশ্মীরিকে বলেছিলেন যে তিনি যেমন সরস্বতী দেবীর বিশেষ কৃপা লাভ করে গর্বিত হয়েছেন, তেমনি অন্য কেউ পরমেশ্বর ভগবানের কৃপা লাভ করে শ্রুতিধরও হতে পারেন এবং হরে কৃষ্ণ, এবং একবার মাত্র শ্রবণ করার মাধ্যমে তিনি স্মৃতিতে ধরে রাখতে পারেন। ইতি শ্লোক 44। শ্লোক 45। শ্লোকের অর্থ কইল বিপ্র পাইয়া সন্তোষ, প্রভু কহে কহ শ্লোকের কিবা গুণ দোষ। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর কথায় সন্তুষ্ট হয়ে ব্রাহ্মণ কেশব কাশ্মীরি শ্লোকের অর্থ বিশ্লেষণ করলেন। তখন মহাপ্রভু বললেন, এখন আপনি দয়া করে এই শ্লোকের বিশেষ গুণ ও দোষ বিশ্লেষণ করুন।
তাৎপর্য, ব্রাহ্মণ ঝড়ের বেগে একের পর এক 100টি শ্লোক আবৃত্তি করলেও শ্রী চৈতন্য মহাপ্রভু কেবল তার থেকে একটি শ্লোকের হুবহু উদ্ধৃতি দেননি। তিনি তার দোষগুণ বিচার করেছিলেন। তিনি কেবল শ্লোকগুলি স্মরণই করেননি, তিনি তৎক্ষণাৎ নিখুঁতভাবে সেগুলির দোষ গুণ ও বিচার করেছিলেন। ইতি শ্লোক 45। শ্লোক 46। বিপ্র কহে শ্লোকে নাহি দোষেরও আভাস, উপমালঙ্কার গুণ কিছু অনুপ্রাস। শ্লোকার্থ, ব্রাহ্মণ উত্তর দিয়েছিলেন, এই শ্লোকে দোষের কোনো আভাসও নেই, পক্ষান্তরে তাতে উপমালঙ্কার গুণ ও অনুপ্রাস রয়েছে। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভু যে শ্লোকটির উদ্ধৃতি দিয়েছিলেন তার শেষ লাইনে ভ অক্ষরটি বহুবার ব্যবহৃত হয়েছে, যেমন ভবানী, ভর্তু, বিভবতী ও অদ্ভুতা। এই ধরনের পুনরাবৃত্তিকে বলা হয় অনুপ্রাস। লক্ষ্মীরিব এবং বিষ্ণুশ্চরণ কমলোৎপত্তি হচ্ছে উপমা অলঙ্কারের দৃষ্টান্ত, কেননা সেগুলিতে উপমার সৌন্দর্য প্রদর্শিত হয়েছে। গঙ্গা হচ্ছে জল আর লক্ষ্মীদেবী হচ্ছেন ঐশ্বর্যের অধিষ্ঠাত্রী দেবী। যেহেতু জল ও ব্যক্তি প্রকৃতপক্ষে সমতুল্য নয়, তাই তাদের তুলনা করা একটি উপমা। ইতি শ্লোক 46। শ্লোক 47। প্রভু কহেন কহি যদি না করহ রোষ, কহ তোমার এই শ্লোকে কিবা আছে দোষ। শ্লোকার্থ, মহাপ্রভু বললেন, আপনি যদি রুষ্ট না হন তাহলে আমি আপনাকে কিছু বলবো। আপনি কি বলতে পারেন এই শ্লোকে কি কি দোষ রয়েছে? ইতি শ্লোক 47। শ্লোক 48। প্রতিভার কাব্য তোমার দেবতা সন্তোষে, ভালো মতে বিচারিলে জানি গুণ ও দোষে। শ্লোকার্থ, আপনার কবিতা যে কবিত্ব প্রতিভায় পূর্ণ সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই এবং তা অবশ্যই পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধান করেছে। তবুও ভালো মতো বিচার করলে তাতে দোষ ও গুণ উভয়ই দেখা যায়। ইতি শ্লোক 48। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরি বল।